দ্য ওভালে শেষবার যখন ইংলিশ বধ করে লঙ্কানরা, তখন পাথুম নিশাঙ্কার বয়স মাত্র ৩ মাস। ২৬ বছরের ব্যবধানে তার ব্যাটে চড়ে দীর্ঘ এক দশকের অপেক্ষার অবসান শ্রীলঙ্কার। ১০ বছর পর সাদা পোশাকে ইংল্যান্ডকে হারালো শ্রীলঙ্কা। এই সময় ব্যবধানে ১০ টেস্টের ৯টিতেই হারে এশিয়ান জায়ান্টস। প্রথম দুই টেস্টের মতো তৃতীয় টেস্টেও একই দিকে গল্প এগোচ্ছিল। প্রথম দিন শেষে ৩ উইকেটে ২২১ রান তোলে স্বাগতিকরা। কখনো আলোক স্বল্পতা, কখনো বা বৃষ্টি। হোয়াইট ওয়াশের জন্য থ্রি লায়ন্সের অপেক্ষাটা একটু দীর্ঘায়িত হচ্ছে বলেই ধারণা করা হচ্ছিল। তবে এরপরেই প্রেক্ষাপট বদলে দেয় অতিথিরা। দ্বিতীয় দিনে বোলারদের নৈপুণ্যের পর ব্যাট হাতে ভালো জবাব দেন নিশাঙ্কা ধনঞ্জয়রা। দ্বিতীয় ইনিংসে আরও আক্রমণাত্মক লঙ্কান পেসাররা। লাহিরু কুমারা, বিশ্ব ফার্নান্দোর সামনে দাঁড়াতেই পারেনি স্বাগতিক ব্যাটাররা। তবে জেমি স্মিথের কাউন্টার অ্যাটাকে লঙ্কানদের সামনে ২০০রও বেশি রানের টার্গেট ছুড়ে দেয় থ্রি লায়ন্স। যদিও তৃতীয় দিনের শেষ সেশনে ৯৪ রান তুলে ইংল্যান্ডের জয়ের বাকি সম্ভাবনাটুকু শেষ করে দেন পাথুম নিশাঙ্কা।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
চতুর্থ দিনে বড় অঘটন বাদে লঙ্কানদের হারার সুযোগ ছিল না। ইংল্যান্ডের গড়পড়তা বোলিংয়ের সামনে কখনোই অস্বস্তিতে দেখা যায়নি নিশাঙ্কা মেন্ডিসকে। অ্যাটকিনসনের বলে মেন্ডিস উইকেট বিলিয়ে না দিলে দিনের একমাত্র সান্ত্বনাটুকু জুটত না স্বাগতিকদের। কেবল সেঞ্চুরি নয়, স্বভাবজাত ভঙ্গিতে এদিন টেস্ট কেরিয়ারের সেরা ইনিংসটি খেলেন নিশাঙ্কা। ১২৪ রানের আনবিটেন ইনিংসে হোয়াইট ওয়াশ এড়ায় তার দল। পাশাপাশি ইংল্যান্ড পেল হারের তিক্ত স্বাদ। একমাত্র জো রুট বাদে স্কোয়াডের অন্য ক্রিকেটারদের জন্য শ্রীলঙ্কার কাছে হারার অভিজ্ঞতা এটাই প্রথম। এই জয়ে test championship পয়েন্ট টেবিলের ৫-এ উঠে এসেছে শ্রীলঙ্কা। অন্যদিকে ইংল্যান্ড নেমে গেল ৬ নম্বরে। তালিকা ৪-এ এখনও বাংলাদেশ। সাব্বির মিথুন, সময় সংবাদ।